আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আগামী তেইশে মে দুই হাজার পঁচিশ একটা দুইটা না, একেবারে তেইশটি মন্ত্রণালয় কর্তৃপক্ষ, তারপর সরকারি সংস্থায় কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন যেহেতু এই তেইশটি পরীক্ষা একসাথে হবে, অনেকেই মানে একসাথে দশ পনেরোটা অ্যাপ্লাই করছেন, দশ পনেরোটায় পরীক্ষার ডেট একই দিন পড়ছে আগামী তেইশ তারিখ, এবং অনেকে ছয়টা অ্যাপ্লাই করছেন, ছয়টার এডমিট কার্ড তেইশ তারিখের আসছে, তেইশ তারিখ পরীক্ষা। এখন অনেকে জানেন না যে কোনটা পরীক্ষা, কোন কোন মন্ত্রণালয় পরীক্ষা হচ্ছে, এমসিকিউ হবে না লিখিত হবে। আজকের এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো এই যে তেইশটি নিয়োগ পরীক্ষা হবে, তেইশটা মন্ত্রণালয় কর্পোরেশন কর্তৃপক্ষ, তেইশটাই কিন্তু সরকারি প্রতিষ্ঠান ভাই। এবং অনেকে আছে বিশটা অ্যাপ্লাই করছে, তেইশটাই পরীক্ষা পড়ছে, অনেকে এরকম ব্যক্তি আছে। তা আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব কোনটার পদে কখন পরীক্ষা হচ্ছে। আমরা প্রথমে দেখতে পাচ্ছি বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের পরীক্ষা সহকারী জেনারেল ম্যানেজার, এটা এমসিকিউ পরীক্ষা হবে, এখানে পরীক্ষার্থী রয়েছেন অনেকে। তারপর Dhaka power distribute company limited, এখানে পরীক্ষা রয়েছে, বিভিন্ন পদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপর রয়েছে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই কিন্তু দুইটা পদে পরীক্ষা, সহকারী পরিচালক এবং ফিল্ড অফিসার পদের কিন্তু পরীক্ষা হবে, এমসিকিউ আকারে পরীক্ষা হবে। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন। তারপর চার নাম্বার রয়েছেন রয়েছে আপনার পরিদর্শন নিরীক্ষা অধিদপ্তর, রয়েছে কয়েকদিন আগে যে লিখিত পরীক্ষা হয়ে গেছিল সেটার মৌখিক পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। তারপর যমুনা অয়েল কোম্পানি লিমিটেডের পরীক্ষা আগামী তেইশ তারিখ, বিভিন্ন পদের কিন্তু পরীক্ষা হবে, বিভিন্ন পদের। তারপর সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর, এখানে কিন্তু চার পাঁচ ক্যাটাগরি পদের পরীক্ষা হবে, এটা কিন্তু লিখিত পরীক্ষা হবে, এটা কিন্তু কয়েকদিন আগের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ ছিল। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো, এখানে পাঁচ ক্যাটাগরি পদের পরীক্ষা হবে, অফিস সহায়ক, চেনম্যান ইত্যাদি ইত্যাদি পদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি সকলে এডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন। তারপর হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয় আয়ত্তাধীন যে আন্তঃবাহিনী সংযোগ পরিদপ্তর, কয়েকদিন আগে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে সেইটার কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমি আপনাদের কাছে জানতে চাই কার কয়টা পরীক্ষা পড়ছে, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আগামী তেইশ তারিখ একই সাথে কার কয়টা মন্ত্রণালয় বা দপ্তরে পরীক্ষা পড়ছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, কার কয়টা পরীক্ষা পড়ছে, একাধিক পদে কার কার পরীক্ষা পড়ছে। আর তারপরে হচ্ছে বাংলাদেশ সমরস্ত্র কারখানায়, এখানে কিন্তু তিনটি ক্যাটাগরি পদে, তিন ক্যাটাগরি পদে নিয়োগ বিজ্ঞপ্তির সময়সূচি প্রকাশ করেছে, অলরেডি আপনার এডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন। মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, এখানে কিন্তু তিন ক্যাটাগরি পদের পরীক্ষা সময়সূচি পরীক্ষা সময়সূচি পড়েছে, এটা কিন্তু এমসিকিউ আকারে পরীক্ষা হবে ভাই, এটা কিন্তু এমসিকিউ আকারে পরীক্ষা হবে, এটা বলে দিলাম। তারপরে হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, মানে পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড মৌখিক পরীক্ষা, এটা কিন্তু মৌখিক পরীক্ষা হবে। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদে লিখিত পরীক্ষা, এখানে কিন্তু প্রচুর পরীক্ষার্থী আপনারা অংশগ্রহণ করবেন। আপনাদের বলে দেয় এই পরীক্ষাগুলোর যেটা পরীক্ষার প্রস্তুতি প্রিপারেশনের জন্য এই যে পরীক্ষাগুলো হচ্ছে, পরীক্ষার পরীক্ষার প্রিপারেশনের প্রস্তুতির জন্য একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয় যারা পরীক্ষাতে রয়েছেন, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন। মেসেজ করে আপনারা কিন্তু এই পরীক্ষা প্রিপারেশনের জন্য সাজেশন নিয়ে অবশ্যই পড়তে পারবেন। তা Bangladesh supreme court high high court বিভাগে কয়েকদিন আগে যে আপনার কম্পিউটার টেস্ট হয়ে গেছিলো, সেটার কিন্তু লিখিত পরীক্ষা হবে অফিস সহকারী পদের। আর তারপর সিভিল সার্জন কার্যালয় ফরিদপুর, এটার কিন্তু পরীক্ষা হবে আগামী তেইশ তারিখ লিখিত পরীক্ষা। বাংলাদেশ চা বোর্ড বিভিন্ন পদে এটা লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থ বিভাগ অর্থ মন্ত্রণালয় বিভিন্ন পদের ব্যবহারিক পরীক্ষা হবে। তারপর জাতীয় রাজস্ব বোর্ড, এটা কিন্তু এমসিকিউ লিখিত মৌখিক তিন ধাপে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। যাদের সাজেশন প্রয়োজন স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন। বিস্ফোরক পরিদপ্তর, এটা কিন্তু লিখিত পরীক্ষা হবে আগামী তেইশ তারিখ পরীক্ষা, তেইশ মে দুই হাজার পঁচিশ। বাংলাদেশ নৌবাহিনী বেসামরিক বিভিন্ন খাতে পরীক্ষা, এটা এমসিকিউ পরীক্ষা হবে, এটা আগামী তেইশে মে দুই হাজার পঁচিশ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। জেলা প্রশাসক কার্যালয় নাটোর, এটা লিখিত পরীক্ষা হবে। তারপর জনতা ব্যাংক, তারপর রয়েছে যুব উন্নয়ন অধিদপ্তর মৌখিক পরীক্ষা, এইগুলা কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। কার কয়টা পরীক্ষা পড়ছে একই দিন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এর পরীক্ষায় আপনাদের কি কি ডকুমেন্ট নিয়ে যেতে হবে, যারা লিখিত পরীক্ষা বা মৌখিক আপনার এমসিকিউ পরীক্ষায় আপনারা যারা পরীক্ষা দিতে যাবেন, শুধুমাত্র এডমিট কার্ড আর শুধুমাত্র যে ওই যে সমরস্ত্র কারখানায় যে নিয়োগটা দিচ্ছে ওইখানে এডমিট কার্ডের সাথে কিন্তু আপনাদের ভোটার আইডি কার্ডের ফটোকপি অথবা জন্ম নিবন্ধন, ভোটার আইডি কার্ডের মেন কপি অথবা জন্ম নিবন্ধনের মেন কপি কিন্তু আপনাদের অবশ্যই নিয়ে যেতে হবে। আরগুলার আপনার শুধু এডমিট কার্ড এনেছে, শুধু এডমিট কার্ড নিয়ে আপনারা পরীক্ষার হলে যাবেন। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। আগামী তিরিশ এবং একত্রিশ তারিখে কিন্তু অনেকগুলো পরীক্ষা পড়বে একসাথে, তাই আপনারা সেইভাবে প্রিপারেশন প্রস্তুতি নেন। আর যত ভালো প্রিপারেশন প্রস্তুতি নেবেন তত পরীক্ষা ভালো হবে। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন।